আজকে যা দেখছি এখন যা দেখছি তাতে বিরোধী দল তাদের আর সেই উৎসাহ নেই দ্বিতীয়ত তাদের অ্যাকচুয়ালি কোনো লড়াই করার জায়গাই নেই আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে বিরোধী দলরা দলের যারা সদস্য তারা ইন প্রাইভেট আমাদের সবাইকেই বলছেন যে এর বিরোধিতা করা যায় না তাই মনের দিক দিয়ে অনেকে আছেন যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে এই পরিস্থিতি আমি দেখেছি যে বেশ অনেকেই এদিকে চলে এসছে এইভাবে যদি চলে আসতে থাকে একটা দিন হবে যখন বিরোধী দলনেতার মর্যাদাটাই বিজেপি খালি মানে আপনার দরজা খুললে দরজা খুললে খালি হয়ে যাবে খালি হয়ে যাবে যাদবপুর মিউনিসিপ্যালিটি বেহালার আমাদের ওই মিউনিসিপ্যালিটি ছোট ছোট মিউনিসিপ্যালিটি কলকাতায় সেখানে এই যে নির্মাণগুলোর জন্য যে পারমিশন দিতে হয় এটা ওরা জানতেই সেই জন্য ট্র্যাডিশনালি একটা অবৈধ নির্মাণ হয়ে আছে কিন্তু এখন আমরা অত্যন্তভাবে কঠোরভাবে কতগুলো জিনিস করেছি একটা হচ্ছে রোস্টার করে দিয়েছি যে রোস্টারের প্রত্যেকটা ইন্সপেক্টর অর্থাৎ তবে এক্সটা ইঞ্জিনিয়ার থাকে কোন কোন রাস্তায় যেতেই হবে পনেরো দিন তার পুরো ওয়ার্ডটা যেন পনেরো দিন অন্তর রিপিট হয় রাস্তা এবং সেখানে অ্যাপ তৈরি করে সেখানে ওই যদি কোনো কনস্ট্রাকশন থাকে ওই তুলতে হবে তুলে তাদের এসি বা এই সেইটা দেখবে এবং মানুষও দেখতে পাবে সেটা ওয়েবসাইটে গেলে যে কোন নির্বাচনটা কোন রাস্তায় হচ্ছে এবং সেটা যদি স্যাংশন থাকে কতটা স্যাংশন আছে যদি না থাকে তাহলে তার অ্যাকশনটা কী হবে এইটা হবার পরে আমি যে মানে বদ্ধ পরিকর যে অবৈধ নির্মাণ করতে হওয়ার চান্স আর প্রায় একেবারেই